সো হ্যালো গাইজ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে আপনাদের সাথে ডিসকাস করব সেটা হলো যে স্মার্ট ভ্যালুতে যে কোনো পিন অ্যাচিভ আপনি যদি করতে চাইছেন তাহলে সেই পিন অ্যাচিভের প্ল্যানিংটা আপনি করবেন কি করে। দেখুন, আপনি যে কোনো পিন অ্যাচিভ করতে চাইছেন বা স্মার্ট ভ্যালু থেকে ইনকাম করতে চাইছেন, তার জন্য আপনাকে কিন্তু একটা সুন্দর প্ল্যানিং করতে হবে। যদি প্ল্যানিং না করেন তাহলে কিন্তু আপনি সেই পিনটা কখনোই অ্যাচিভ করতে পারবেন না। এবার সাপোজ মনে করুন আপনার কোনো পিন অ্যাচিভের টার্গেট রয়েছে এই বছরের শেষে। সাপোজ আপনাকে একটা এক্সাম্পল দিই, আপনি আপনার মতো প্ল্যানটা সেট করে নেবেন। আপনার টার্গেট রয়েছে আপনি সিলভার পিনটা অ্যাচিভ করতে চাইছেন। আচ্ছা, সিলভার পিন আপনি এই বছরে ইয়ারলিতে অ্যাচিভ করতে চাইছেন, তাহলে সিলভার পিন অ্যাচিভ করার জন্য আপনার কাছে কত মাস সময় রয়েছে? June, July, August, September, October, November, December, January, February, March, April, March, 10 মাস আপনার কাছে কিন্তু সময় রয়েছে। এবার এই 10 মাস আপনার কাছে সময় রয়েছে। আচ্ছা, সিলভার পিন কটা স্টেপ কমপ্লিট করলে পাওয়া যায়? সিলভার পিন আপনার পাওয়া যায় 16টা স্টেপ কমপ্লিট করলে, রাইট? তার মানে আপনার কাছে কিন্তু প্রতি মাসে অ্যাটলিস্ট একটা করে স্টেপ কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে, বা দুটো করে স্টেপ যদি আপনি টার্গেটে রাখেন তাহলে কিন্তু আপনি এই জায়গাটা হিট করতে পারবেন। কারণ আপনি যখন প্ল্যানিংটা করবেন আপনি কিন্তু নিজের হিসেবে প্ল্যানিংটা করবেন। আপনার টিম যেটা দেবে সেটা কিন্তু বোনাস থাকবে আপনার কাছে। আচ্ছা, এক মাসে যদি আপনি দুটো স্টেপ কমপ্লিট করতে চান, দুটো স্টেপ মানে কটা? 1800 মাইলস, 1800 মাইলস। আচ্ছা, 1800 মাইলস যদি আপনি প্রতি মাসে সেল করতে চান তাহলে আপনাকে প্রতি সপ্তাহে কতগুলো সেল করতে হবে? 450 মাইলস, রাইট? 450 মাইলস কিন্তু আপনাকে প্রতি মাসে সেল, প্রতি সপ্তাহে সেল করতে হবে উইকলি বেসিসে। তাহলে এর জন্য আপনাকে কটা প্রেজেন্টেশান প্রতি সপ্তাহে করতে হবে? আপনি যদি এটাকেই ধরে নেন 5টা ডিডি আপনাকে প্রোভাইড করতে হবে, তার মানে আপনাকে প্রতি সপ্তাহে অ্যাটলিস্ট অন্তত খুব খারাপ হলে 30টা এসটিপি করতে হবে। 30টা এসটিপি মানে আপনাকে সপ্তাহে প্রতিদিন কতজন করে ইনভাইট করতে হবে? প্রতিদিন আপনি যদি খুব খারাপ করে ধরেন, আপনি যদি 4জন করে ইনভাইট করতে পারেন, সরি 4জন না, আপনি এখানটা টার্গেটটা ধরে রাখুন আপনি 6 জনের সাথে রেগুলার কথা বলবেন, তাহলে আপনার কি সপ্তাহে কটা তাহলে ইনভাইটিং হচ্ছে? 42টা। আচ্ছা, এর মধ্যে কি 30টা এসটিপি দেখানো সম্ভব না? আপনি যদি হোম ভেরিফিকেশানের মাধ্যমে বা হোম ভিজিটের মাধ্যমে প্রেজেন্টেশনগুলো করেন, অবশ্যই সম্ভব। তো এই রকমভাবেই কিন্তু আপনাকে প্রতিটা মাসের প্রতিটা সপ্তাহের প্ল্যানিং কিন্তু বার করে নিতে হবে, তাহলেই আপনি বছর শেষে এই জায়গাটাই হিটটা করতে পারবেন। আমরা সবাই কী হয়, টার্গেট তো সেট করি যে আমরা এই পিনটা অ্যাচিভ করব, কিন্তু আমরা ভুল যেটা করি সেটা হলো সে পিনটা অ্যাচিভ করার বা সে টার্গেটটা হিট করার আমরা কিন্তু প্ল্যানিংটা করি না।
যেই কারণে কিন্তু আপনার বছরের শেষে সেই যে পিনটা আমরা সেট করেছিলাম সেটা কিন্তু অ্যাচিভ করতে পারি না। তো এরকমভাবেই কিন্তু আপনাকে প্ল্যানিংটা করতে হবে। এটাই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন বাই।